অফারে অফার, বাহারি অফার আজকে থাকতেছে অনেক সুন্দর জয়পুরি কালেকশনের অফার, তাও মাত্র তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা কোনো পিস না, মাত্র তিনটা থ্রি পিসে যদি নাও একদম যে কোনো তিনটা কালেকশন প্রাইস থাকতেছে কত জানো? মাত্র এগারোশো টাকা, ঠিক আছে? এগারোশো টাকা থাকতেছে অফার, একদম পুরো বাম্পার ঝাক্কাস অফার, এগারোশো টাকায় পাচ্ছ তিনটা সেটের থ্রি পিস, তাও জয়পুরি কালেকশন। তো আমরা ফার্স্টে একটা কালার দেখাই, অনেক সুন্দর বিউটিফুল একটা রেড কালার। আর জয়পুরি থ্রি পিস পছন্দ করে না এমন কেউ নাই, এটাও আজকে অফারে দিলাম তোমাদের, যেমন লোন থ্রি পিসের অফার দিছি, তো এরকম অফারে দিচ্ছি এটা, যে কোনো তিনটা কালেকশন পাচ্ছ মাত্র এগারোশো টাকায়, তাও ফুল সেট, ঠিক আছে? আমি জাস্ট একটু খুলে দেখাই, বেশি খুলে দেখাইলাম না, মাত্র এগারোশো টাকায় পাচ্ছ ফুল সেটটা, ঠিক আছে? মানে একটা না তিনটা, যে কোনো তিনটা কালার, বা চাইলে একরকম কালার, বা চাইলে দুইটা কালার, মানে যার যেরকম ভাল লাগে, ঠিক আছে? মাত্র এগারোশো টাকা থাকতেছে প্রাইস। এই যে এটা হচ্ছে সুন্দর একটা অ্যাশ কালার, মাত্র এগারোশো, মানে এত কমায় দিচ্ছি প্রাইস, মানে এত কম, এত রিজনেবল যে পাইকারি দোকানকেও হার মানাবে, ঠিক আছে? তো তোমরা যারা নিতে চাও ঝটপট চলে আসবা না, লেট করবা না। এই যে এটা আবার এক কালারের মধ্যে, ঠিক আছে? এক একটা কালেকশন এক এক রকম, যে কোনো তিনটা থ্রি পিস মাত্র এগারোশো টাকায় পাচ্ছ, ঠিক আছে? ফুল সেট থ্রি পিস তিনটা মাত্র অনলি এগারোশো টাকা। তো কালারগুলো অনেক সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে ঝটপট একদম চলে আসবা। আর অবশ্যই ভিডিওটা স্কিপ করবা না, যার যার যেটা ভালো লাগে সেটা ঝটপট নিয়ে ফেলবা। অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি জয়পুরি, অনেক সুন্দর বিগ সাইজ দুপাট্টা পাচ্ছ অনলি এগারোশো টাকায় বাম্পার অফারে। সো কেউ লেট করো না, মিস করো না, কারণ এগুলা একদম মানে চারশো পঞ্চাশ টাকা আমরা সেল করছি, চারশো করে করলো তিনটাই কিন্তু অনেক অনেক কম পাচ্ছ, কারণ হোলসেল প্রাইসে পাইকারি শোরুমগুলাতে বা পাইকারি যারা বিজনেস করে তাদের কাছে কিন্তু দশ বিশ টাকাই অনেক কিছু, ঠিক আছে? কারণ আমাদের হচ্ছে সেল বেশি, ঠিক আছে? আর লাভটা কম করতে হয়। তো মাত্র এগারোশো টাকায় পুরো ফুল সেট, একটা না কিন্তু তিনটা, ঠিক আছে? যেমন আমি কিন্তু ফার্স্টেই দেখাই দিছি, যেমন এই যে একটা থ্রি পিস, এই যে একটা থ্রি পিস, এই যে একটা থ্রি পিস, মানে এই তিনটা পুরো কম্বো, মানে কম্বোর মতো, ঠিক আছে? মানে কি বলে এটারে, প্রোডাক্ট না, এগুলো হচ্ছে থ্রি পিসের কম্বোর মতো। তো তিনটা পাচ্ছ অনলি এগারোশো টাকায়, পুরো ফুল তিনটা সেট, ঠিক আছে? তো আমি কালারগুলো দেখাই দিছি, মোটামুটি সব কালারই দেখানো হয়ে গেছে, চার পাঁচটা কালারই এগুলো আসছে। তো এগুলো পুরো ফুল সেট পাচ্ছ মাত্র এগারোশো টাকায়, একদম রিজনেবল প্রাইস। তো এক একটা কত করে পড়ছে তোমরাই নিজেরা চিন্তা করো। আর দুপাট্টা দেখো কত বিশাল বড় বিগ সাইজ দুপাট্টা, আর সেলোয়ারের কাপড়ের কোয়ালিটি কত ভালো, মাত্র এগারোশো টাকায় পাচ্ছ তিনটা, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই ঝটপট চলে আসো, আর দেরি করো না, মিস করো না, মিস করলেই মিস, কারণ এগুলার অফার প্রাইস কিন্তু বেশি দিন থাকবে না, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, বেশি বেশি শেয়ার করবা। আর যারা শেয়ার করবা তাদের জন্য তো অবশ্যই যে কোনো একটা একদম অফারের ড্রেসের উপরও যাও, থার্টি টাকা লেস দিতাম, যাও থার্টি টাকা লেস দিয়ে দিলাম যদি শেয়ার করো। কিন্তু শেয়ারের স্ক্রিনশট আনতে হবে, চাপ আমি করছি বা দেখামু বা পরিচিত, এটা করলে হবে না, কারণ এগুলোর মধ্যে কোনো শেয়ারের মধ্যে আমরা ডিসকাউন্ট দিই না, ঠিক আছে? কোনো কিন্তু শেয়ারের শেয়ার করলে কিন্তু কোনো লেস থাকে না। তারপর আমি এটার মধ্যে দিয়ে দিলাম, এই জয়পুরটার মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? তো অবশ্যই ঝটপট চলে আসো। আর কালারগুলো আমি দেখাই দিছি, অবশ্যই অবশ্যই লেট করো না। এটা হচ্ছে একটা অরেঞ্জ কালারের মধ্যে অনেক সুন্দর একটা রেড অরেঞ্জ কালার, হ্যাঁ মানে হালকা হালকা রেড অরেঞ্জ কালারটা আছে না, ওই কালারটা অনেক সুন্দর কালার। তো অবশ্যই অবশ্যই নিতে চাইলে ঝটপট চলে আসবা। প্রাইস হচ্ছে এগারোশো টাকা, পুরো তিনটা থ্রি পিস সেট পাচ্ছি আমরা অনলি এগারোশো টাকায়। কালারগুলো অনেক সুন্দর আর গরমের মধ্যে খুবই কমফোর্টেবল, খুবই কোয়ালিটিফুল, একদম পুরোই আরামদায়ক। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।